প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে অনুশীলনী ৫.১ এ আমি একটা অঙ্ক দেখাবো। সেটা হচ্ছে যে দেখেন অঙ্কটা কি আছে, a plus b equal to 8 R a minus b equal to কত 4 হলে a b এর মান নির্ণয় করো। আমরা কিসের মান নির্ণয় করব তোমরা বলো তো? A b এর মান নির্ণয় করব। তাহলে আমরা আগেই লিখব যে দেওয়া আছে, আচ্ছা কি দেওয়া আছে তোমরা একটু বলো তো কি দেওয়া আছে? এই যে a plus b equal to 8 R a minus b equal to কত দেওয়া আছে 4। তার মানে a plus b equal to 8 R a minus b equal to 4 দেওয়া আছে। এখন আমাদের এই a b এর মান বের করতে বলছে, তাহলে a b এর মান কিভাবে বের করব? আমাদের একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। A b এর সূত্র আছে একটা, আমি এই সূত্রটা ডান পাশে লিখে দিচ্ছি, তোমরা নোট করে নিচ্ছ। সূত্রটা হচ্ছে a b এর সূত্র অ্যাপ্লাই করে আমরা করে ফেলব। তো a b এর সূত্র কি? সূত্র হচ্ছে ab equal to a plus b divide by 2 whole square minus, এই যে মাঝখানে কিন্তু মাইনাস হবে, minus a minus b divide by 2 whole square. তাহলে আমরা এই a b এর সূত্রটা অ্যাপ্লাই করে আমরা এই অঙ্কটা করে ফেলব। তাহলে তোমরা লিখবে, তোমরা কিন্তু এই সূত্রটা মুখস্থ করতে হবে, হ্যাঁ, এবং এই সূত্রের ব্যবহারটাই আমরা দেখব। তোমরা লিখবে আমরা জানি, আমরা জানি কি জানি? a b সমান কত? A plus b divide by 2 whole square minus কি হবে? A minus b divide by 2 whole square. এইটা হচ্ছে আমাদের a b সূত্র। এখন দেখো a plus b এর মান কত দেওয়া আছে? 8। তার মানে a plus b এর জায়গায় আমরা কত বসাবো? 8 বসাবো। তার মানে এই 8 বসাইলাম, ডিভাইড বাই 2 এই হোল স্কয়ার। আবার এটা কিন্তু বাইরের স্কয়ারটা কিন্তু থেকে যাবে, বাইরের স্কয়ারটা তো আমি তখন কোনো কাজ করতেছি না। আবার a minus b এর জায়গায় কত বসাবো? 4। তার মানে এই যে a minus b যেখানে আছে সেখানে 4 বসাইলাম, নিচের 2 2 এর মতো থেকে গেল, আর এটা বাইরের স্কয়ার।
আমরা এখন এই যে 8, 8 বাই 2, তার মানে 8 এর উপর স্কয়ার আছে, 2 এর উপর স্কয়ার আছে, তাহলে 8 স্কয়ার করলে কত হয়? মানে এটা এরকম আসবে, 8 এর উপর স্কয়ার, 2 এর উপর স্কয়ার, আবার 4 এর উপর স্কয়ার, 2 এর উপর স্কয়ার। তার মানে এই 8 এর উপর যে স্কয়ার আছে, এই স্কয়ারটা আমি ডান পাশে তোমার এর পর থেকে যেটা হবে সেটা আমি ডান পাশে লিখতেছি, যে এই 8 এর উপর যে স্কয়ার আছে এটা হবে 64, আর 2 এর উপর যেটা ডিভাইড বাই 4। আচ্ছা, আর হলো 4 এর উপর যে স্কয়ার আছে সেটা আমরা লিখবো এই যে 16। আমার এখানে নিচে লেখার জায়গা নেই, এর জন্য হচ্ছে আমি ডান পাশে লিখতেছি। তো আর 2 এর উপর স্কয়ার হচ্ছে 4।
তার মানে আমরা এখন দেখো এই যে নিচে দুইটারই 4 হয়ে গেল, তার মানে এখন স্কোয়ার শেষ, আমরা এই 4 লসাগু নেব। লসাগু যদি 4 নিই তাহলে 64 মাইনাস 16 হবে। কেন? এই যে 4 আর 4 কি কাটা গেল, ভাগ হলো, থাকে 1, 64 একের সাথে গুণ হইলে কত হবে? 64ই হবে। মাইনাস এই যে 4 4 ভাগ হলো, থাকে 1, 6, এখানে হচ্ছে কত হবে তাহলে 16। তো এই যে 16 আর 4 এটাকে আমরা এখন বিয়োগ করলে কত আসে সেটা আমরা দেখব। তাহলে আমরা এখন এই যে এটাকে বিয়োগ করব। বিয়োগ করার ক্ষেত্রে আমরা কি করব, 6 আছে কত হলে 10 হবে 8, 14 হবে 8, এরপরে হচ্ছে 1 থাকে, তার মানে 4, এই যে 48, তার মানে হচ্ছে এই 4 অক্ষে 4, 4 দিয়ে যদি কাটাকাটি করি 4 অক্ষে 4, 4 দুগুণে 8, তাহলে হবে কত 12। এইটাই হলো আমাদের অ্যান্সার। অ্যান্সার কত হলো 12। আমরা কিন্তু খুব সহজে ক্যালকুলেশন করে বের করে ফেলছি।